ইতিবাচক দিকগুলিতে ফোকাস করুন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলির উপর ফোকাস করুন। আমরা প্রায়শই আমাদের জীবনের নেতিবাচক দিকগুলিতে বেশি মনোযোগ দেই। তবে আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে ফোকাস আপনার সুখের স্তর বাড়াতে সাহায্য করতে পারে। আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। সঠিক লক্ষ্য আপনাকে আপনার জীবনে উদ্দেশ্য এবং অর্থ খুঁজে পেতে সাহায্য করতে পারে। লক্ষ্যগুলি আপনাকে অনুপ্রাণিত রাখতে এবং আপনার জীবনের ইতিবাচক দিকটি দেখতে সাহায্য করতে পারে। প্রিয়জনদের সাথে সময় কাটান। আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি সংযোগ, সমর্থন এবং ভালোবাসার অনুভূতি পাবেন। নিজের যত্ন নিন। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া আপনার সুখের স্তর বাড়াতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। আপনার জন্য যা গুরুত্বপূর্ণ তা করুন। আপনার আবেগ এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ জিনিসগুলি করতে সময় নিন। এটি আপনাকে আরও সন্তুষ্ট এবং সম্পূর্ণ বোধ করতে সাহায্য করবে। ধন্যবাদ জানাতে শিখুন। ধন্যবাদ জানানোর মতো ছোট জিনিসগুলি আপনার সুখের স্তর বাড়াতে সাহায্য করতে পারে। আপনার জীবনে ইতিবাচক জিনিসগুলির জন্য ধন্যবাদ জানান, এমনকি যদি সেগুলি ছোট মনে হয়। ক্ষমা করতে শিখুন। ক্ষমা করা আপনার অতীত থেকে মুক্তি পেতে এবং আপনার ভবিষ্যৎকে এগিয়ে নিতে সাহায্য করতে পারে। ক্ষমা করা গুণটি আপনাকে আরও সুখী এবং শান্ত বোধ করতে সাহায্য করবে। বর্তমান মুহূর্তে বাস করুন। অতীত বা ভবিষ্যতের কথা চিন্তা করার পরিবর্তে বর্তমান মুহূর্তে মনোনিবেশ করুন। বর্তমান মুহূর্তে মনোনিবেশ করার বিষয়টি আপনাকে আরও সুখী এবং সন্তুষ্ট বোধ করতে সাহায্য করতে পারে। সৃজনশীল হন। সৃজনশীলতা আপনার সুখের স্তর বাড়াতে সাহায্য করতে পারে। আপনার আবেগ এবং চিন্তাভাবনাগুলিকে সৃজনশীল উপায়ে প্রকাশ করার মাধ্যমে আপনি আরও সন্তুষ্ট এবং সম্পূর্ণ বোধ করতে পারেন। সচেতন হন। আপনার চিন্তাভাবনা, আবেগ এবং আচরণ সম্পর্কে সচেতন হওয়া আপনাকে আপনার সুখের স্তর বাড়াতে সাহায্য করবে। আপনার চিন্তাভাবনা এবং আচরণ সম্পর্কে সচেতন হওয়া আপনাকে আরও ইতিবাচক থাকতে এবং সুখী জীবনযাপন করতে অবশ্যই সাহায্য করবে। এই টিপসগুলি আপনাকে সুখে থাকার পথে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, সুখ একটি যাত্রা, একটি গন্তব্য নয়। সুখের জন্য আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।